বাইরের ওয়েদারটা খুব সুন্দর, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, হাওয়া হচ্ছে, কিন্তু উপভোগ করার তো উপায় নেই। বাচ্চাগুলোকে পুষ্টিকর টিফিন দিতে হবে। বানিয়ে ফেলবো আজকে pancake, ওই আর কি বাংলায় বলে গোলা রুটি, গণেশের multigrain atta, এটা দিয়েই আজকে বানাবো। অনেক কিছু আছে এর মধ্যে, ছবিতে দেওয়া আছে। বেশি পাতলা করব না, একটু মোটা টাইপেরই করব। সবজি সেরকম দেওয়ার মতো ছিল না, ওই আলু পটল কোয়াশ এগুলো তো আর দেবো না, তাই ব্যাটারের মধ্যে অন্য কিছু দেব না। ব্যাটারের মধ্যে আছে কিশমিশ, কাজু, একটু লবণ, একটু মিষ্টি। হয়ে গেছে ঠিক করে করা? কি হলো, এরকম ভাবে পড়ে আছিস কেন তোরা? এরকম ভাবে পড়ে আছিস কেন? চলে আয়, আয়। কি হলো, খাবি না? কোথায় খাবি? ওখানে হবে না, টেবিলে বসে খেতে হবে। আসো আসো আসো। আর ফ্যান দিয়ে দিচ্ছি, লাইট দিয়ে দিচ্ছি, আসো।
চলো আসো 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 আসো। আমার বাচ্চাগুলো pancake টা খুব ভালো খায়, ভেতরটা নরম আর ওপরটা বেশ ক্রাঞ্চি। গুড়ের সাথে লাগিয়ে লাগিয়ে খেয়ে নেয়।
इस वन की क्षेत्रफल।
यानी ये इस जंगल के सुरक्षा। কোথায়?
<laughs>